একটি শান্ত গ্রাম হঠাৎ করেই অনেকটা অশান্ত হয়ে পড়ে। তার কারণ হচ্ছে একটি দুষ্ট ইঁদুর। এই ইঁদুরের অত্যাচারে গ্রামটি অতিষ্ঠ হয়ে যায়। ইঁদুর মূলত মানুষের খাদ্যশস্য সামগ্রী সব চুরি করে খেয়ে ফেলতো এবং নষ্ট করত। এতে গ্রামবাসীরা অনেক ক্রুদ্ধ হয়ে যায় ইঁদুরের প্রতি এবং তাকে দেখতে পেলেই তাকে হত্যা করার জন্য দৌড়ে ছুটে যায়। কিন্তু ইঁদুর বেচারা করে কি, একটি খরগোশের বাড়িতে আশ্রয় নেয়। এই খরগোশ ছিল অনেকটাই কর্মঠ। সে তার পরিশ্রমের মাধ্যমে কিছু গাজর চাষাবাদ করত। একদিন খরগোশ দেখতে পেল তার গাজরগুলো ইঁদুর খেয়ে নষ্ট করছে। তাই সে খুব রাগ পেল এবং সে ইঁদুরকে দৌড়াতে শুরু করে। ইঁদুর দৌড়তে দৌড়তে এক সময় গিয়ে একটি গর্তে পড়ে যায় এবং সেই গর্ত থেকে সে আর উঠতে পারছে না, সে শুধু নিচেই চলে যাচ্ছে। সেই গর্তের নিচে সে যেতে যেতে ভাবতে থাকলো, আমি কি এখানেই মারা যাব? তারপর সেই খরগোশ এসে ইঁদুরটাকে রক্ষা করলো এবং তাকে টেনে গর্ত থেকে তুলে আনলো। এতে ইঁদুর বুঝতে পারলো তার ভুল। সে ইঁদুর জিজ্ঞাসা করলো খরগোশকে যে, তুমি আমাকে কেন রক্ষা করলে? আমি তো মৃত্যুবরণ করতেছিলাম। তখন খরগোশ বলল যে, একসাথে তো জীবন, সবাই একসাথে বসবাস করার মাঝে আনন্দ, একে অপরের সহযোগিতার মাধ্যমে জীবন ধন্য। এতে ইঁদুর তার ভুল বুঝতে পেরে তারা সবাই একসাথে বসবাস করতে থাকে। ইঁদুর সবসময় খরগোশের কাজে সহযোগিতা করত এবং একসাথে তারা গাজর তৈরি করত এবং গাজর তুলতো। এভাবেই চলতে থাকে তাদের দিনকাল। খরগোশ তার মতো ঘাস খেতে থাকে, বনে ঘুরতে থাকে এবং ইঁদুরের জন্য অপেক্ষা করতে থাকে। ইঁদুরও ছুটতে চলে আসে খরগোশের কাছে। এভাবে তাদের বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। তারপর একদিন তারা চিন্তা করলো যে গ্রামবাসীর জন্য কিছু করা দরকার। তাই তারা অনেকগুলো গাজর নিয়ে তারা গ্রামবাসীর কাছে ছুটে চলে যাচ্ছে গ্রামবাসীকে দেওয়ার জন্য। গ্রামবাসী তাদের বন্ধুত্ব দেখে অনেক কৃতজ্ঞ হন এবং বলেন, এটাই হচ্ছে বন্ধুত্বের প্রকৃত রূপ, এভাবেই চললে জীবন সার্থক হয়।